আসসালামু আলাইকুম, welcome back to my channel Fawjia's mom. আজকে আপনাদের জন্য একটি সহজভাবে ম্যাঙ্গো বারের রেসিপি নিয়ে এসেছি। আর খুব অল্প সময়ে এই ম্যাঙ্গো বারটা করে নেওয়া যায়, একদম বাজারের কেনা ম্যাঙ্গো বারের মতো খেতে, একদম ওই রকমই টেস্ট, আর রঙটাও ঠিক এইরকমই হবে। আর এটা কাঁচা আমের ম্যাঙ্গো বার বা কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। তো চলুন দেখতে থাকি এই রেসিপিটা আমি ঠিক কিভাবে করেছি। তো আমি এখানে প্রথমে আম নিয়েছি সাতটি, আর কাঁচা আমগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এই সবগুলো দিয়ে কিন্তু করব না, আমি দু রকমভাবে করব, সেজন্য একসাথে করে নিয়েছি। আর এগুলো মাঝখান থেকে টুকরো করে আটিটা ফেলে দিয়েছি। আর আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গিয়েছে অনেকটা, দেখুন একদম গলিয়ে ফেলবো। আর যখন সেদ্ধ হয়ে যাবে খুব ভালো করে, তখন আমি এটা একটা চালনির সাহায্যে চেলে নেব। এতে করে এটার মধ্যে কোনো লাম্পস থাকবে না, একদম খুব সুন্দর হবে। তো এবারে আমি এই ম্যাঙ্গো বারটা করতে চলে যাচ্ছি। তার জন্য একটি কড়াই আমি সেই চেলে রাখা আমটুকু দিয়ে দিয়েছি, আমের পিউরি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি আড়াই কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কেউ কেউ মিষ্টি একটু বেশি খায়, আবার কেউ কম খেয়ে থাকে। আর আমি যা দিয়েছিলাম একদম পারফেক্ট ছিল। আর আমি যেভাবে করেছি একদম বাজারের কেনা ম্যাঙ্গো বারের মতোই হয়েছিল। এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ দুই টেবিল চামচ। এটা টেস্টটা বাড়ানোর জন্য বিট লবণটা দিয়েছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য রেগুলার লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, একটা সুন্দর কালারের জন্য হলুদ গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচের মতো। এবার আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। আর চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চিনিটা আপনার আমসত্ত্বটা ভালো হবে না বা ম্যাঙ্গো বারটা ভালো হবে না। সেজন্য চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে জাল করে নিতে হবে। আর এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি অরেঞ্জ ফুড কালার। আর অরেঞ্জ ফুড কালারটা দিলে এটার কালারটা খুব সুন্দর আসে, একদম ম্যাঙ্গো বারের মতো। আপনারা চাইলে এখানে রেড ফুড কালারটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর চাইলে আপনারা ফুড কালারটা অ্যাভয়েডও করতে পারবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়ে নামিয়ে নিচ্ছি।
কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আগে আপনারা এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। আমার এটা জাল করা হয়ে গিয়েছে, এবার ঠান্ডা করে নিচ্ছি। আর অন্যদিকে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর সেটাকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে আমসত্ত্বটা খুব ভালো করে উঠে আসবে ইজিলি। এবার আমি আমসত্ত্বটা কিছুটা ঢেলে দিচ্ছি আর আমি পাতলা করে দিব, যার তাহলে আমার আমসত্ত্বটা ঠিক পাতলা হবে। আপনারা যেভাবে দিবেন আপনাদের আমসত্ত্বটা ঠিক সেই রকমই হবে। ম্যাঙ্গো বারটা পাতলা, মোটা, মাঝারি যেভাবেই দিয়ে থাকেন। তো এবারে এটাকে আমি ছড়িয়ে দিচ্ছি চারদিক থেকে, আর ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নেব। আর এটা দুই রোদেই কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে যায়, আর যদি বেশি কড়া রোদ হয় তাহলে এক রোদেই শুকিয়ে যায়। রোদে শুকানোর পর আমার ম্যাঙ্গো বারটা ঠিক এই রকম ছিল। তো এবারে আপনাদের উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কি ইজিলি উঠে যাচ্ছে। এবারে আপনারা আপনাদের পছন্দ মতো ছুরি দিয়ে কেটে নেবেন। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে নতুন নতুন রেসিপিগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমার ম্যাঙ্গো বারের রেসিপি, বা খুব সহজভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার। তো দেখুন দেখতে কতটাই সুন্দর আর খেতেও কিন্তু খুবই মজার ছিল, লোভনীয়। দেখুন আমার এগুলো ঠিক এইরকম পাতলা করে করেছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।